নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে সন্তুষ্ট নয় বিএনপি, আলোচনা করে পরবর্তী কর্মসূচি। জুলাইয়ে সংসদ নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করবে নির্বাচন কমিশন, চূড়ান্ত ভোটার তালিকা জুনে। মার্কিন দুই কূটনীতিক ও Pakistan এর পররাষ্ট্র সচিব ঢাকায়, গণতান্ত্রিক উত্তরণ ও দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা। Dhaka বিভিন্ন স্থানে রাস্তা অবরোধ করে পলিটেকনিক শিক্ষার্থীদের বিক্ষোভ, যান চলাচল বন্ধে চরম ভোগান্তি। এবং নির্বাচন করলে আবারও জিতব বললেন সাকিব আল হাসান, সম্পত্তি ক্রোকের প্রক্রিয়া নিয়ে অসন্তুষ্টি প্রকাশ। আমন্ত্রণ TBS নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, প্রধান উপদেষ্টার এমন বক্তব্যে হতাশা প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রধান উপদেষ্টার বক্তব্যে আমরা একেবারেই সন্তুষ্ট নই। মির্জা ফখরুলের নেতৃত্বে বিএনপি ৭ সদস্যের একটি প্রতিনিধি দল আজ ১৬ এপ্রিল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মির্জা ফখরুল বলেন, আমরা স্পষ্ট করেই বলেছি ডিসেম্বরের যে কাট অফ টাইম, ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশের যে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক পরিস্থিতি সেটা আরও খারাপের দিকে যাবে, সেটা তখন নিয়ন্ত্রণ করা কঠিন হবে। ডিসেম্বরে নির্বাচন না হলে কি করবে বিএনপি, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাদের অন্য মিত্র দলগুলোর সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব। আগামী জুলাই মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রোডম্যাপ প্রকাশ করবে নির্বাচন কমিশন। আজ ১৬ এপ্রিল নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের এই তথ্য জানান নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেন, ভোটার তালিকা হালনাগাদের কাজ সফলভাবে শেষ হয়েছে। নির্বাচন কমিশনের লক্ষ্য ছিল ৬১,৮৮,০০০ নতুন ভোটার নিবন্ধন। এর মধ্যে নতুন ভোটার যুক্ত হয়েছে ১৯,৬৬,০০০ এবং বাদ পড়া ভোটার পুনরায় নিবন্ধন হয়েছে ৪৩ লাখেরও বেশি। সব মিলিয়ে মোট ৬৩ লাখ ভোটার নিবন্ধিত হয়েছে। চূড়ান্ত ভোটার তালিকা জুনের মধ্যেই প্রকাশ করা হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এক প্রশ্নের জবাবে ইসি আনোয়ারুল বলেন, বিভিন্ন জেলায় সফর করে দেখেছি পরিস্থিতি আগের তুলনায় উন্নত। আইন শৃঙ্খলা বাহিনী আরও দক্ষভাবে কাজ করছে। শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে প্রয়োজনীয় সব প্রস্তুতি নেওয়া হবে। ৩ দিনের সফরে Dhaka এসেছেন যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী। সফরে আসা মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে রয়েছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, তিনিই প্রথমে এসেছেন ঢাকায়। পরে আরেকটি ফ্লাইটে আসেন যুক্তরাষ্ট্রের পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু হেরাপ। ঢাকায় পৌঁছেই বাংলাদেশের সংস্কার ও গণতান্ত্রিক উত্তরণ, ট্রাম্প প্রশাসনের পাল্টা শুল্ক আরোপ, রোহিঙ্গা সংকটের সহায়তা এবং মিয়ানমারের পরিস্থিতি সহ দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন বিষয়ে আলোচনা শুরু করেছেন তারা। এদিন দীর্ঘ ১৫ বছর পর পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে অংশ নিতে Dhaka এসেছেন Pakistan এর পররাষ্ট্র সচিব আমনা বালুচ। ১৬ এপ্রিল দুপুরে তার ঢাকায় পৌঁছার তথ্য জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা। ৬ দফা দাবিতে Dhaka সহ দেশের বিভিন্ন জেলায় পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা আজ ১৬ এপ্রিল সড়ক ও রেলপথ অবরোধ করেছেন। এতে যানবাহন ও ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। বিভিন্ন জায়গায় যানজটে ভোগান্তিতে পড়েন গন্তব্যমুখী মানুষ। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, তারা বাংলাদেশ কারিগরি ছাত্র আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করে ৬ দফা দাবি আদায়ে এই কর্মসূচি পালন করছেন। সকাল ১০টার দিকে ঢাকার তেজগাঁওয়ের সাতরাস্তা এলাকায় একদল শিক্ষার্থী সড়ক অবরোধ করেন। সাতরাস্তায় যান চলাচল বন্ধ থাকায় এফডিসি মোড় থেকে হাতিরঝিল এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। যানবাহন থমকে থাকে এক্সপ্রেসওয়ের ওপরেও। ঘটনাস্থলে ছুটে আসেন সেনাবাহিনী, পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। রাজনীতিতে আসার সিদ্ধান্ত ভুল ছিল না বলে জানিয়েছেন সাকিব আল হাসান। এক সাক্ষাৎকারে তিনি এও বলেছেন, এখন যদি আবার নির্বাচনে অংশ নেন তবে তিনি জিতবেন। ইংরেজি দৈনিক ডেইলি সানকে এই সাক্ষাৎকার দেন সাকিব আল হাসান। কেন রাজনীতিতে এসেছেন সেই ব্যাখ্যা সাকিব আল হাসান দিয়েছেন এভাবে: আমি সবসময় মনে করি যদি কেউ উল্লেখযোগ্য পরিবর্তন আনতে চান তবে সিস্টেমের ভেতরে আসতে হবে, কারণ সিস্টেমের অংশ না হয়ে আপনি সেটাকে কিভাবে বদলাবেন। সাক্ষাৎকারে সাকিব আরও বলেন, রাজনৈতিক পট পরিবর্তনের পর যেভাবে তার সম্পত্তি ক্রোক করা হয়েছে সেটাকে স্বাভাবিক মনে করি না। দর্শক, এই ছিল আজকে TBS নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।